হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে বলছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো বরাবরের মতোই বাংলা লোন থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো এই কালেকশনটা একেবারে নতুন আসছে। তো ফ্রেন্ডস, এটা দেখুন ফিরোজা কালারের ভিতরে চুনরি প্রিন্ট, আর সাথে কিন্তু অরেঞ্জ আর অ্যাশ রয়েছে। তো খুবই দারুণ একটি প্রিন্ট দেখতে পাচ্ছেন আপনারা, আর পিওর কটনের ভিতরে এগুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সামনের পাটটা, নিচে কিন্তু হাতা রয়েছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পিছনের প্রিন্টটা রয়েছে, এক ঢালা প্রিন্ট, আর নিচে কিন্তু পাড়ের মধ্যে একটা ডিজাইন রয়েছে। তো পুরোটাই কিন্তু চুনরি প্রিন্টার, আর পুরোটা কটন চলে আসবে, আর কাপড়টা খুবই ভালোর মধ্যে আছে। তো আপনারা কিন্তু বাসায় কিন্তু যেভাবে খুশি ইউজ করতে পারেন, খুবই ভালো কাপড়। তো এটার সালোয়ারটা ওড়নাটা দেখিয়ে দাও। তো প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আপনারা তো Billal Enterprise আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো তিনশো পঞ্চাশ টাকায়। তো ফ্রেন্ডস, এটা দেখুন ওড়নাটা রয়েছে অরেঞ্জ, ফিরোজা, অ্যাশ, তিনটে কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে, আর খুবই দারুণ। আর ওড়নাটা কিন্তু অনেক বড় রয়েছে। তো কাপড়টি কিন্তু খুবই ভালোর মধ্যে পাচ্ছেন আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো এটা কিন্তু কয়েকটি কালার রয়েছে, আমি কালারগুলো দেখাচ্ছি।
সালোয়ার
ও সরি, এটা হচ্ছে সালোয়ারটা অরেঞ্জ কালারের চলে আসবে। এটা কিন্তু সম্পূর্ণটা থ্রি পিস। তো এটা হচ্ছে আরেকটি কালার। তো সালোয়ারটা ওনাটা একটু বের করে দেখাও।
বললাম না দেন না।
তো ফ্রেন্ডস, এটা দেখুন অ্যাশ কালারের ভিতরে আসবে। তো এটার সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার, আর এটা কিন্তু আসবে ওড়নাটা।
বন্ধ করবি কে?
আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার।
না দেরি করবো না।
খুবই দারুণ, আর প্রত্যেকটি কালার কিন্তু খুবই ভালোর মধ্যে পাচ্ছেন আপনি। এটা হচ্ছে
এগারোটা ঠিক আছে, ঠিক এগারোটা বাজে।
মিষ্টি কালারের ভিতরে,
সব ক্লিয়ার করবে, আমি দোকানে ঢুকবো।
সালোয়ার এই জন্য
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। তো চারটা কালারে কিন্তু খুবই দারুণ। তো প্রাইস কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সবুজ আর গোলাপির ভিতরে, রানী গোলাপির ভিতরে আসবে এই ডিজাইনটা রয়েছে, এই যে দেখুন। তো এগুলো কিন্তু কটন থ্রি পিসের ভিতরে আসবে, বাংলা লোন, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তো এই ধরনের থ্রি পিস কিন্তু আমরা আগে অনেক ভিডিওতে আমরা দেখিয়েছি। তো প্রিন্টগুলো আলাদা আলাদা ছিল, আর এগুলো কিন্তু নতুন আসছে, এই জন্য কিন্তু ভিডিওটা করা। তো এটার পিছন সাইডটা একটু দেখিয়ে দাও। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পিছনের প্রিন্টটা রয়েছে, এটা দেখুন পিছনে একটা কাজ রয়েছে, খুব প্রিন্ট রয়েছে খুবই দারুণ।
অসাধারণ।
আর পুরোটা কিন্তু আসবে টিয়া কালারের ভিতরে, একটু ডিপ কালারটা রয়েছে, খুবই দারুণ। আর হাতাগুলা কিন্তু এখানে কিন্তু মার্জিন দেওয়া আছে, তো আপনারা কিন্তু এখান থেকে কেটে নেবেন। তো প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার রানী গোলাপির ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন, সম্পূর্ণটাই সুতির ভিতরে আসবে। আর এগুলো হচ্ছে বাংলা লোন থ্রি পিস এগুলো। তো এই ধরনের প্রিন্টগুলো কিন্তু আপনারা পাকিস্তানি লোন থ্রি পিসে দেখেছেন, তো ওই প্রিন্টগুলো কিন্তু কপি করা হয়েছে বাংলা লোন থ্রি পিসের ভিতরে। তো কাপড়গুলো কিন্তু খুবই ভালো, তো আপনারা কিন্তু বাসায় রাফ ইউজ করতে পারেন, খুবই দারুণ। তো কালারগুলো দেখিয়ে দাও।
অনেক কাস্টমার বোঝে না আবার,
হ্যাঁ, এটা হচ্ছে একটি কালার, রানী কালার ভিতরে আসবে, এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে আসবে, আর এটার ভিতরে আসবে জাম কালারের ভিতরে।
অনেক কাস্টমার দেখে হলো বাংলা লোন আইসা বলে লইলো।
তো প্রত্যেকটি কালারে কিন্তু খুবই দারুণ। তো প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় বাংলা লোন থ্রি পিস এগুলো। তো আরেকটি ডিজাইন দেখছেন, এটা খুবই দারুণ একটি ডিজাইন রয়েছে, এটা খুবই দারুণ একটি কালার, সি গ্রিনের ভিতরে আসবে। এটা দেখুন সামনের পার্টটা রয়েছে, এটা এটা হচ্ছে উপরে প্রিন্টটা থাকবে, এটা নিচে একটা গোলাপ ফুলের জার রয়েছে, আর নিচে কিন্তু মার্জিনটা আছে। হাতাটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস পিছনটা দেখুন খুবই দারুণ, এই যে এটা হচ্ছে পিছনেটা, কালারটা কিন্তু খুবই দারুণ, আর পুরোটা কটনের ভিতরে আসবে, পুরো থ্রি পিসটা কিন্তু সুতির ভিতরে, সালোয়ার ওড়না জামা পুরোটাই সুতির ভিতরে। তো আপনারা কিন্তু বাসায় যে খুশি রাফ ইউজ করতে পারেন। এটা হচ্ছে সালোয়ার। তো যে কোনো বয়সের জন্য নিতে পারেন, অনেক ধরনের কালার রয়েছে, অল্প বয়সের যারা তাদের তাদের জন্য কিন্তু কালার রয়েছে, আর বেশি বয়সদের সব মোটামুটি সবার জন্য কিন্তু কালারগুলো রয়েছে। তো আপনারা কিন্তু যার যেই ধরনের কালার চয়েস আপনারা কিন্তু নিতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা রয়েছে, ওড়নার সালোয়ার প্রত্যেকটি কিন্তু থ্রি পিস এগুলো। এটা হচ্ছে রেড কালারের ভিতরে আসবে, রেড আর মিষ্টির ভিতরে। এটা কিন্তু আসবে গ্রিন কালার আর গ্রিন লেমনে। এটা হচ্ছে মাস্টার আর ইয়েলো কালারের ভিতরে। তো প্রত্যেকটি কালার খুবই দারুণ, আর প্রত্যেকটি ডিজাইনে কিন্তু আপনারা চারটা করে কালার পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলো হচ্ছে Billal Enterprise. আমাদের মা আর আমাদের মার্কেটে কিন্তু যারা এখনও চিনেনি, তো এটা হচ্ছে আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলে আপনারা Suvastu Aroma centre পেয়ে যাবেন। আর Suvastu Aroma centre তৃতীয় তলায় উঠলেই কিন্তু সে একেবারে এসকেলেটরের সামনে পাচ্ছেন দুশো আট দুশো নয় আমাদের শপ নাম্বার Billal Enterprise. তো ফ্রেন্ডস এটা হচ্ছে হলুদের ভিতরে মিষ্টি কালার, আরেকটি প্রিন্ট রয়েছে, এটা খুবই দারুণ। আর প্রত্যেকটি জামাই কিন্তু এই ভিডিওর ভিতরে আপনারা যা দেখছেন এগুলো হচ্ছে বাংলা লোন থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা, আর পুরোটাই কটনের ভিতরে, বাসায় রাফিজ করার জন্য খুবই ভালো। তো ফ্রেন্ডস এটা দেখুন হলুদের ভিতরে মিষ্টি, আর পিছনটা কিন্তু মিষ্টি আসবে, খুবই দারুণ একটা কম্বিনেশন। সামনে হচ্ছে হলুদ মিষ্টি আর পিছনে কিন্তু মিষ্টি কালার কম্বিনেশন রয়েছে। তো হাতাটা কিন্তু প্রত্যেকটির নিচে মার্জিন দেওয়া আছে, তো এখান থেকে কিন্তু আপনার কেটে নিতে হবে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে সালোয়ার, আর উনাটাও কিন্তু বড়ই রয়েছে, প্রত্যেকটি জামার উনা কিন্তু খুবই ভালো। এই যে দেখুন খুবই দারুণ, আর কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর।
এবার একটা মাল সুন্দর আছে, এবার মাল মাল ভালো।
তো প্রাইস কিন্তু আপনারা কিন্তু একেবারে কমে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা Billal Enterprise।
সালোয়ার নিয়ে
তো আমাদের শুধু কিন্তু বাংলা লোন থ্রি পিস না, আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিস রয়েছে। তো আপনারা কিন্তু শপে এসে কিন্তু দেখে শুনে নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে একেবারে নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, তো ফ্রেন্ডস প্লিজ আমাদের চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু চারটা কালার, হলুদ প্রথমে খুলে দেখেছিলাম, তারপর হচ্ছে টিয়া কালার, তারপর হচ্ছে ফিরোজা কালার, তারপর কিন্তু মিষ্টি কালার।
ই দেন
তো চারটা কালার কিন্তু খুবই দারুণ। আর যারা ঘরে বসে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমোতে আমাদের ছবি পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস আরেকটি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু সারাদিন শপের ভিতরে অনেক কাস্টমার থাকে আমাদের, তারপর অনেক ব্যস্ত থাকে, তার ব্যস্ততার মাঝেও কিন্তু আমরা আপনাদের যারা ইমোতে আমাদেরকে অনেক অর্ডার করেন, আমরা কিন্তু অনেক
টানো টানো,
সার্ভে দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করি এই অর্ডারগুলো কনফার্ম করার জন্য, তারপরেও কিন্তু অনেকগুলো অনেক সময় মিস্টেক হয়েছে। তো আপনারা কিন্তু এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই নেক্সট টাইমে নেক্সটে কিন্তু আবার আপনারা ফোন করবেন, কারণ অনেক ফোন আসে, মানে একটার পর আরেকটা, এটা কিন্তু আমাদের ধরতে একটু প্রবলেম হয়। তো ফ্রেন্ডস এটা দেখুন আরেকটা ডিজাইন খুবই দারুণ, এটা হচ্ছে উপরে থাকবে, এটা নিচে থাকবে, আর হাতাটা কিন্তু নিচে রয়েছে, আর পিছনের পার্টটা একটু দেখিয়ে দাও। তো ফ্রেন্ডস এটা হচ্ছে পিছনের পার্টটা আসবে, আর কালারটা কিন্তু আসবে সি গ্রিনের ভিতরে, খুবই দারুণ, সরি অ্যাশ কালারের ভিতরে।
চমৎকার
খুবই দারুণ একটি কালার, শ্যাওলা টাইপের কালার এটা অবশ্য খুবই আনকমন একটি কালার রয়েছে। আর অরেঞ্জ কালার তো দেখতে পাচ্ছেন, সাথে খুবই দারুণ একটি কালার, এটা হচ্ছে সালোয়ারটি। আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটি ওড়না রয়েছে কটনের ভিতরে, খুবই দারুণ। আর তো আপনারা কিন্তু বাসায় যেভাবে হোক সেগুলো রাফিস করতে পারেন। তো অনেকে জিজ্ঞেস করে থাকে যে এত কম দাম রং টং উঠবে কিনা, আসলে না, এগুলো আপনারা কিন্তু বাসায় যেভাবে খুশি পরতে পারবেন, রং উঠবে না। তো আপনাদের হচ্ছে ওড়নাটা, আর ওড়না কিন্তু বেশ বড় রয়েছে। তো এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে আরেকটি কালার। প্রথমে মিষ্টি কালার ছিল, এটা হচ্ছে হলুদ অরেঞ্জ, আরেকটা কিন্তু জামার মিষ্টি কালারের ভিতরে। তো ফ্রেন্ডস আমাদের ইমোতে অবশ্যই আপনারা ফোন করবেন আর অর্ডার করবেন। তো যাদের মানে অর্ডারটা অনেক সময় একটু লেট হয়, কিছু মনে করবেন না, কারণ অনেক কাস্টমার থাকে দোকানে, এর জন্য কিন্তু আমাদের একটু প্রবলেম হয় আর কি। তো ফ্রেন্ডস নেক্সট টাইমে কিন্তু আবার আপনারা ফোন করবেন আর অর্ডার করবেন। তো ফ্রেন্ডস আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Billal Enterprise, দুশো আট দুশো নয় Suvastu Aroma centre, তৃতীয় তলা, তিনশো সত্তর Elephant road, Dhaka বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে zero three one double six nine six nine double four zero six four five eight three one six two zero. এখানে কিন্তু দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে কিন্তু ফোন করে আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, বা এই নাম্বারটি আপনাদের মোবাইলে সেভ করলে ইমো চলে আসবে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, সে অপশনটি রয়েছে। আর ঢাকার বাইরে যে যারা আছেন, যারা ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই যে কোনো কুরিয়ার মাধ্যমে নেওয়া যায়। তো ফ্রেন্ডস আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনাদের বেল বাটনটি চেপে রাখতে হবে। তো ফ্রেন্ডস এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।